Welcome friends, Lok Sabha ভোটের যেদিন ফল প্রকাশ হয় সেদিন NEET 2024-এর ফল প্রকাশ হলো এবং ছাত্রছাত্রীরা তাদের নম্বরের পরিপ্রেক্ষিতে যেরকম র্যাঙ্ক এক্সপেক্ট করেছিল, বিভিন্ন ক্ষেত্রে কোথাও 10,000, 15,000, এমনকি 30,000 পর্যন্ত দেখা যাচ্ছে তারা নিচের দিকে র্যাঙ্কে চলে গেছে। কি কারণ কিছুই কেউ বুঝে উঠতে পারলো না এবং এনটিএর পক্ষ থেকেও কোনো ক্লারিফিকেশান দেওয়া হয়নি যে এটার এই বৃত্তান্ত। সোশ্যাল মিডিয়ায় যখন 718, 719 নম্বরের অস্তিত্ব খুঁজে পাওয়া গেল, কিছু মানুষ যখন প্রশ্ন করলো যে এই নম্বরগুলো জন্ম কিভাবে হলো, তখন এনটিএ একটা ব্যাখ্যা দিয়ে, ছোট্ট করে একটা ব্যাখ্যা দিয়ে ছেড়ে দিল। 2018 সালে সুপ্রিম কোর্টের ক্ল্যাট পরীক্ষার সংক্রান্ত যে মামলা, সেই ভিত্তিতে গ্রেস দেওয়া হয়েছে, যে কারণে 718, 719। এবং সেদিনও কিন্তু এনটিএ বলেনি যে এই সংখ্যাটা 1563 জন স্টুডেন্টের। তারপর আবার বিভিন্নভাবে যখন উত্তাল হতে শুরু করলো, ভোটের বা ফল প্রকাশের যখন বিষয় একটু ঝিমিয়ে গেল, মানুষ যখন এইটাকে নিয়ে লাগলো, তখন এনটিএ থেকে একের পর এক বিবৃতি দেওয়া হলো এবং সেখানে সংখ্যাটা জানানো হলো 1563 জনকে গ্রেস মার্কস দেওয়া হয়েছে এবং সেটা সুপ্রিম কোর্টের ওই ক্ল্যাট 2018 পরীক্ষার গ্রেস নম্বর দেওয়ার পদ্ধতি অনুযায়ী। তারপরেও জনগণ প্রশ্ন তুলেছিল যে ওটা ছিল একটা কম্পিউটারাইজড পরীক্ষা এবং সেই পরীক্ষার যে কেস ডিটেলস সেখানে পরিষ্কার বলা আছে এই ফর্মুলা ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল এন্ট্রান্সের জন্য অ্যাপ্লিকেবল নয় এবং সেটা কম্পিউটারাইজড, নিট হচ্ছে ম্যানুয়াল ওএমআরে পরীক্ষা হয়, যেখানে সময় নষ্ট হলে সময় দেওয়ার সুযোগ থাকে। তা সত্ত্বেও কিন্তু এনটিএ কোনো ব্যাখ্যায় কর্ণপাত করেনি, সমানে বলে গেছে যেহেতু বিষয়টা সময় নষ্ট সেটাকে কম্পেনসেট করা হবে মার্কস দিয়ে, এই জায়গাটা মিল আছে বলে আমরা ওই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করেছি। তারপরেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা এইটার সাথে যুক্ত আপনারা ভিডিওটা দেখেছেন, সেখানে আমি পরিষ্কার একদম এক্সেল শিটে বুঝিয়ে দিয়েছিলাম যে ওই ফর্মুলাতে নম্বর দিলেও 718, 719 পাওয়া সম্ভব নয়। আজকে অলোক পান্ডে স্যার সুপ্রিম কোর্টে এই বিষয়ে যে মামলাটি করেছিলেন, আজকের বিষয় দেখুন, কালকে পর্যন্ত এনটিএ তাদের অবস্থানে অনড় ছিল যে 1563 জনাকে আমরা গ্রেস দিয়েছি এবং আমরা ঠিক করেছি। আজকে কিন্তু সুপ্রিম কোর্টে এনটিএ পরিষ্কার গিয়ে সারেন্ডার যে না, আমরা 1563 জনকে গ্রেস মার্কস দিয়েছি, চলো এটাকে আমরা বাদ দিয়ে দিলাম, অর্থাৎ গ্রেস মার্কস আমরা হটিয়ে দিলাম, তাদের এবার অরিজিনাল যে নম্বর সেটা সামনে আসবে, তারা সেই নম্বরে সন্তুষ্ট হলে ঠিক আছে, নাহলে তারা আবার নিট পরীক্ষা দেবে। এটা সুপ্রিম কোর্ট আজকে অবজারভেশনে এটাই জানিয়েছে। 23শে জুন আবার পরীক্ষা হবে, 30শে জুন খুব সম্ভবত তার ফল প্রকাশ, তারপর জুলাই মাসের ফার্স্ট উইকই কাউন্সিলিং শুরু হবে। প্রশ্নটা হচ্ছে তাহলে এই যে 15,000 20,000 যে র্যাঙ্ক জাম্প হলো, সেটা কি এই 1563 জনের জন্য? কখনোই নয়। তাহলে বাকিটা কোথায় গেল? এই প্রশ্ন কিন্তু এখনও যারা সেই কাঙ্ক্ষিত মানের ছাত্রছাত্রী, যারা নম্বর পেয়ে এক্সপেক্ট করেছিল একটা র্যাঙ্ক এবং সরকারি কলেজে পড়ার সুযোগ পাবে, এই পরিস্থিতিতে যারা পাচ্ছে না, প্রশ্নটা একটা জায়গাতেই, সংখ্যাটা কি 1563 নাকি 15,630, নাকি তার থেকেও বেশি? এর ব্যাখ্যাটা কে দেবে? এইটা কি সুপ্রিম কোর্টে ক্লিয়ার করলো এনটিএর পক্ষ থেকে, যে নিশ্চিত প্রমাণ সাপেক্ষে তারা কি দিতে পারলো যে সংখ্যাটা এক্স্যাক্টলি 1563? তাই যদি হবে তাহলে র্যাঙ্কের এত বিস্ফোরণ কেন? এর উত্তর কিন্তু এখনও কোনো প্রান্ত থেকে পাওয়া যায়নি। কোশ্চেন লিক হওয়ার একটা ম্যাটার এখনও চলছে, সেটা পেন্ডিং আছে, ওটা অন্য বিষয়। তাহলে এই 1563 জনের গ্রেস মার্কস হটিয়ে দিয়ে তাদেরকে আবার নিটের সুযোগ দিয়ে সব কিছু কি ঠিকঠাক করে দেওয়া গেল? এই প্রশ্ন কিন্তু থেকে যাবে। যদি সমস্ত স্টুডেন্ট, 23 লক্ষ যে স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল NEET 2024, সমস্ত স্টুডেন্টের যদি ওএমআর সামনে নিয়ে আসা হয় এবং যদি প্রত্যেকের যে মেরিট লিস্ট, যেটা আমরা বলি, প্রত্যেকের মেরিট লিস্ট যদি ওয়াল আপ করা হয়, তবে প্রকৃত অর্থে বোঝা যাবে যে হ্যাঁ, কী বিষয়টা সামনে দাঁড়িয়েছে, যেটা প্রত্যেকটি স্টুডেন্টের অধিকার আছে এই তথ্য জানবার, এই বিষয়টা পরিষ্কার বুঝে নেওয়ার যে হ্যাঁ, আমি যা নম্বর পেয়েছি তার সেই নম্বরের পরিপ্রেক্ষিতে এবছর আমার এটা র্যাঙ্ক হওয়া উচিত। এই জায়গাটা যতদিন না এনটিএ পরিষ্কার করতে পারবে, কোথাও কি তাদের দায়িত্বশীলতার পরিচয় থেকে সরে যাওয়াটা দাঁড়ালো না? কোথাও কি ছাত্রছাত্রীদের কাছে একটা মানে শিক্ষা হেরে যাওয়ার বিষয়টা এলো না? আজকে সুপ্রিম কোর্টে যে রায়টা দিয়েছে সেখানে কারা জয়লাভ করলো? না এনটিএ, না অলোক স্যার। অ্যাকচুয়ালি পরাজয় হলো শিক্ষা ব্যবস্থা, ছাত্রছাত্রীরা জিতেছে এটাও কিন্তু নয়। বিষয়টা যে জায়গায় দাঁড়ালো যে একটা এই যে বিস্ফোরণ র্যাঙ্কের, এর কিন্তু সদুত্তর আজকেও সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেখান থেকে কিন্তু পাওয়া গেল না। 1563 এটা কিন্তু সমস্যার সমাধান নয়। আপনারা অবশ্যই বলবেন আপনারা আমার সাথে সহমত কিনা।